আসলে ভোলা সদরে একটা সেইলর নামে একটা উদ্বোধনের জন্য এইভাবে, এটা আসলে ভোলাবাসীর জন্য অত্যন্ত দুঃখের। ভোলাবাসী কি চায় তাও আমি ঠিক বলতে পারতেছি না। প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতা, প্রশাসন মেনে নিতে হবে। ভোলাবাসীর জন্য খুবই আতঙ্কের, খুবই আতঙ্কের ভোলাবাসীর জন্য। শোরুম উদ্বোধন করব বেশ ভালো কথা, কিন্তু রোজা রমজানের দিনে দিন এইভাবে আতঙ্ক ছড়িয়ে এটা খুব দুঃখজনক। পুরা ভোলায় আতঙ্ক ছড়িয়ে এটা আসলে দুঃখজনক।